আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ এবং মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু সবার কাছে অনেক ভালো লাগবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো শাপলার তরকারি। আর এই শাপলাটা কিন্তু বিশেষ করে আমরা ইলিশ মাছ দিয়ে খেতেই বেশি পছন্দ করি। তবে আজকাল ইলিশের যে দাম, তাই বলে কি ইলিশ মাছ ছাড়া কি শাপলা খাওয়া যাবে না? অবশ্যই যে কোনো মাছ দিয়ে আজকে তৈরি করে নিতে পারবেন এই মজাদার শাপলা তরকারিটা। আজকেও আপনাদের জন্য এই এরকম সিম্পলভাবে ইলিশ মাছ ছাড়াই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। এই ইলিশ মাছ ছাড়া কিন্তু শাপলা তরকারি খেতে অনেক অনেক ভালো লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমার কাছে মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছেও এটা ইলিশ মাছ যদি না পাই তাহলে কিন্তু আমিও শাপলা তরকারিটা খাওয়াটা কখনোই মিস করি না। যে কোনো মাছ দিয়ে কিন্তু এভাবে খেয়ে ফেলি, কারণ প্রত্যেকের কাছে এখন কিন্তু ইলিশ মাছটা অনেক সোনার হরিণের মতো। সবার কিন্তু তৌফিক হয় না এখন ইলিশ মাছ খাওয়ার জন্য। তার জন্য চাইলে আমার মতো এভাবেই শর্টকাট তৈরি করে নিতে পারেন। এখানে আমি আগে থেকে একটু পানিটা গরম বসিয়ে দিয়েছি, আর এরকম ফুটন্ত পানির মধ্যেই শাপলাগুলোকে এরকম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর শাপলাগুলো কিন্তু আগে থেকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই শাপলাটা কিন্তু গরম পানিতে দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এটাকে হালকা নাড়াচাড়া করে এটাকে তুলে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন শাপলাগুলো কিন্তু সবুজ হয়ে গেছে। আর এই শাপলার পানিটা একটু কালো হয়ে যায়, সেজন্য আমি আসলে এই কাজটা করেছি। একটু ভাপ দিয়ে নিতেই ভালো হয়, তবে বেশি ভাপ দিতে গেলে শাপলাটা বেশি সেদ্ধ হয়ে যাবে, আবার রান্না করার সময়টা গলে যাবে। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করে কিন্তু এখন শাপলাগুলোকে আমি তুলে নিব। শাপলাগুলো কিন্তু একদম সবুজ হয়ে গেছে এবার দেখতে, আর পানিগুলো দেখুন অলরেডি কিন্তু কালো হয়ে গেছে। যাই হোক, এখন পানিগুলো থেকে আমি শাপলাগুলোকে খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর এই শাপলাগুলো কিন্তু একদম নরম হয়নি, শুধু উপরটা একটু কালোটা চলে গেছে, ঠিক এতটুকু পর্যন্ত অপেক্ষা করলে চলবে। আর এই দেখুন পানিগুলো কিন্তু একদম কালো, এই কালো থাকাটার কারণেই কিন্তু এই কাজটা করতে হয়। এখন আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। এগুলো হলো সাগরের মাছ, সাগরের বাটা মাছ, বড় সাইজের। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে বাটা মাছটা এত বড় হয় না, আসলে এটা সামুদ্রিক বাটা মাছ, তার জন্য কিন্তু অনেক বড় হয়। সমুদ্রের মধ্যে কিন্তু মাছগুলো অনেক বড় বড় থাকে, সেজন্যই এই মাছটা দিয়ে আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তো আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের তেলাপিয়া, রুই মাছ যেটা খুশি সেটা দিয়ে কিন্তু রান্না করতে পারেন। আমার মনে হয় সেটা দিয়ে করলেও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন সামান্য পরিমাণ লবণ, হলুদ এবং মরিচটা দিয়ে আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখন এই মাছগুলোকে আমি প্রথমে একটু ভেজে নিব। মাছগুলো ভেজে নিলে বেশি ভালো হয়, কারণ ইলিশ মাছ হলে এখানে কিন্তু ভাজার প্রয়োজন নেই। তবে যদি আপনারা ইলিশ মাছ দিয়ে খান তবে ইচ্ছে মতো আপনারা কিন্তু এটাকে কাঁচাও রান্না করতে পারেন। যদি ইলিশ মাছ দিয়ে খান, একই পদ্ধতিতে ইলিশ মাছ দিয়েও খেতে পারবেন। তারপর তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। আর তেলটা গরম হয়ে গেলে এবার মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিব।
আর এরকম করে কিন্তু আপনারা ইলিশ মাছ দিয়ে এভাবে ভেজে নিতে পারেন। এবার মাছগুলো যখন একটা পিঠ হালকা লাল হয়ে আসবে তখন এই মাছগুলোকে খুব সুন্দর করে উল্টে দিতে হবে। আমি সবগুলো মাছ উল্টে দিচ্ছি আর আরেকটা পিঠ লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। মাছগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন এখান দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচা মরিচ ফালি করা, আর দিয়ে এগুলোকে ভালোভাবে একটু মিক্স করে নিব। ঝালটা কিন্তু আপনারা বুঝে শুনে অ্যাড করবেন, তবে শাপলা তরকারির মধ্যে কাঁচা মরিচের ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। চেষ্টা করবেন গুঁড়ো মরিচের ঝালটা একদম কম দেওয়ার জন্য। আর যদি না পারেন তাহলে সম্পূর্ণটা কাঁচা মরিচ দিয়ে রান্নার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তারপর পেঁয়াজ মরিচগুলোকে কিছুক্ষণ ভেজে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তারপর এক এক করে শুকনো মশলাগুলো কিন্তু অ্যাড করে দিব। গুঁড়ো মরিচটা দেওয়ার জন্য শুধু একটা কারণ, সেটা হলো কালারটা সুন্দর হওয়ার জন্য কিন্তু আমি গুঁড়ো মরিচটা এখানে ইউজ করবো। দিয়েছি একটা চামচ আদা রসুনের পেস্ট, একটা চামচ জিরা বাটা। আপনারা কিন্তু জিরা গুঁড়োটাও দিতে পারেন, আমার কাছে বাটা ছিল তাই দিয়ে দিচ্ছি। দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা শুধু আমি কালারটা সুন্দর আসার জন্য দিচ্ছি, তবে আপনারা চেষ্টা করবেন যে সম্পূর্ণ আসলে রান্নাটা যেন কাঁচা মরিচ দিয়ে করেন, তাহলে কিন্তু খেতে এটা বেশি ভালো লাগে। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি কিন্তু শাপলাগুলো দিয়ে দিয়েছিলাম। অলরেডি আমার বাবুর সাথে কথা বলতে বলতে ভিডিওটা অন করতে একদম ভুলে গিয়েছিলাম, সেজন্য কিন্তু মশলাটা কষা হওয়ার পর আমি শাপলাগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার একটু শাপলাগুলোকে হালকা একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটু কষানো হয়ে গেলে কিন্তু এটার মধ্যে আমি পানিটা দিয়ে দিব। আর এটাকে বেশি কষানো যাবে না, কারণ অতিরিক্ত বেশি কষালে শাপলাগুলো একদম গলে যাবে। কারণ শাপলা কিন্তু অনেকটা নরম একটা তরকারি, তার জন্য অবশ্যই বেশি কষানো যাবে না। আর এখন যখন এরকম একটু পানি থাকা অবস্থায় আমি এখানে পানিটা অ্যাড করে দিব, যতটুকু ঝোল আসলে রাখবো সেটা, কিন্তু বেশি ঝোল করতে যাবেন না। শাপলা তরকারি একটু গা মাখা মাখা করলে কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি সুন্দরভাবে পানিটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, আর একটু পানি অ্যাড করে দিলাম। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বলক আনিয়ে তারপর দিতে পারেন, তবে এখনই মাছটা আমি দিয়ে দিচ্ছি কারণ মাছের ভিতরে ভালোভাবে মশলার ঝোলটা ঢুকবে, তারপরে আবার মাছটা কাঁচা থাকলে সেটা ভালোভাবে সেদ্ধ হবে। আর এতে কিন্তু তরকারি ঝোলের টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে যদি আপনি আগে থেকে মাছটা অ্যাড করেন। তারপর দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু আমার তরকারিটা হয়ে এসেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করে নিলাম। আর এবার দেখুন তরকারিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিব। আর বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন শাপলাগুলো কিন্তু একদম গলে যায়নি। একদম গলে গেলে আসলে শাপলা তরকারি ভালো লাগে না দেখতে, যেন ভর্তা ভর্তা হয়ে যায়। আর সেজন্য কিন্তু এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন আপনার শাপলা এরকম আস্তে আস্তে থাকবে। আর এই রেসিপিটা আসলে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুবই মজাদার একটি রেসিপি। চাইলে আপনারাও আমার মতো যে কোনো মাছ দিয়ে শাপলা তরকারিটা ট্রাই করতে পারেন, কারণ এখনই কিন্তু বাজারে প্রচুর পরিমাণ শাপলা পাওয়া যাচ্ছে। আর এই শাপলা দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তবে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন নোটিফিকেশনটা অন করবেন।
আর এই নোটিফিকেশন অন করার ক্ষেত্রে আপনার আমার চ্যানেলে যে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমিও সামনে এগিয়ে যেতে পারবো। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।